সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে হচ্ছিলো নটা পঞ্চাশ, আর আমি রেডি হয়ে গেছি। এখন ব্যাগ ফ্যাগও গোছানো হয়ে গেছে। ও গেছে ওর বাবা মার বাড়িতে আর কি ল্যাপটপ দিতে। তো চলুন, সকাল থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে গোছ গাছ থাকে, বোঝেনি তো একটা বেরোনোর ব্যাপার থাকে। তো ব্যাগ ফ্যাগ সব গোছানো হয়ে গেছে, জলের বোতল নেওয়া হয়ে গেছে, চা ফা খাওয়া হয়ে গেছে। এবার বেরোনো যাবে। আমরা যখন বেরোবো তখন আবার ক্যামেরা অন করছি, ওকে? আমাদের প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আমরা হলুদ ট্যাক্সি ডানলপ মোড় থেকে ধরে নিয়েছি, নিয়ে এখন যাব কলকাতা স্টেশন। আর আমাদের ট্রেন তো কলকাতা স্টেশন থেকেই। প্রচুর দৌড়ে দৌড়ে আর কি ট্যাক্সি ধরেছি, আর অনেক দিন বাদে হলুদ ট্যাক্সিতে উঠেছি। হলুদ ট্যাক্সি এখন দেখাই যায় না। নেহাত ক্যাব পাইনি, তাই হলুদ ট্যাক্সিই ভরসা আর কি। আর এটা হচ্ছিলো হলুদ ট্যাক্সির সামনের দিকটা, পুরো অ্যাস্থেটিক অ্যাস্থেটিক লাগছিল। আমাদের আজ প্রচুর দৌড়াতে হবে, কেননা প্রচুর লেট হয়ে গেছে। তো ভগবানের নাম করে এগোচ্ছি। এখন আমরা টালা ব্রিজ ক্রস করছি, এরপরে কলকাতা স্টেশনে নেমে একেবারে ট্রেনে উঠে দেখা হচ্ছে আর কি। এই যে আমাদের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে।
ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে ঢুকিয়ে চেক করছে। নিয়ম নেই ভুলভাল, ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে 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 চেক করে। এবার কোথাকার নিয়ম?
তো কিছু বলনি? আর কতক্ষণ আমি ভাবছি যে ট্রেন না চলতে আর কি এত চেক কি করে যাচ্ছে,
আর আমি তো তাড়াহুড়ো করছিলাম, সব পুরো সব কটা চেন খুলে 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 হাত ঢুকিয়ে ঢুকিয়ে চেক করছে।
কি সিগারেট খুঁজছিল,
কি খুঁজছিল ভগবান, হয়তো ওদের তো যন্ত্র দিয়ে খোঁজার কথা, এমনি খোঁজা হয় বা এমনি এ ছাড়া রাউট ছাড়া এমনি করতে চেক করতে পারে, তাও আবার কোনো পুলিশের ড্রেসও নেই।
কি অবস্থা। না এখন দক্ষিণেশ্বর।
হুম,
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এখন বারোটা দশ আর কি। এখন আমরা দক্ষিণেশ্বর, আর একদম কারেক্ট টাইমে ছেড়েছে। আর এত দৌড়াতে দৌড়াতে উঠেছি ট্রেনে, ওঠার সময় আর ইয়ে করতে পারিনি। এখন ঘড়িতে দুটো তিরিশ মতো বাজে, আর আমাদের ট্রেন মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, এখন পানাগড় ঢোকার আগে দাঁড়িয়েছে আর কি। একবার হাই করে দাও। আর এই যে এখানে আমাদের খাবার, এখানে ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি মা পাঠিয়ে দিয়েছে। তো এই যে সবাই এখন আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
হলো হলো
আছে ফ্রাইড রাইস, আর এইদিকে আছে আলুর দম। আলুর দমটা একবার দেখে দাও না। এই যে আলুর দম ফ্রাইড।
বাবা।
এটা হচ্ছে হলো আমাদের দুপুরের লাঞ্চ। চলুন খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। চারটে পঞ্চাশ মতো বাজে, আর এখন আমাদের ট্রেনটা ওই ধানবাদ স্টেশন ছেড়ে দিয়েছে। আর দুদিকের সবুজ দেখতে দেখতে এখন আমরা এগিয়ে চলেছি আর কি। আর আমাদের এসি ছিল, এসি থ্রি টায়ার ছিল, আর উইন্ডো সিট ছিল আমাদের। সরি, উইন্ডো সিট ছিল না, কিন্তু একজন ধানবাদে নেমে গেছে আর আরেকজন ওই আরেকটা স্টেশনে নেমে গেছে। তারপর থেকে আমরা আর কি উইন্ডো সিটটা পেয়েছি, মানে একজন ধানবাদ একজন আসানসোল নেমে গেছে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন চারটে পঞ্চাশ মতো বাজে। একটু আগে এসছিল হচ্ছে হলো, এটা আমাদেরই জলের বোতল, পনির পকোড়া এসছে। এই যে এক প্লেট পনির পকোড়া নিলাম, একবার দেখাই কেমন দেখতে। হ্যাঁ চলুন, এই যে পনির পকোড়া এরকম দেখতে, এরকম পাঁচ পিস মতো আছে। একটা খেয়ে টেস্ট করি, আর ও ঘুমাচ্ছে, ও উঠলে ওকেও দেবো আর কি। পকোড়ার ভেতরে এরকম হালকা পনির দেয়া আর পুরোটা বেসনের কোটিং আর কি। এখন আবার কোনো একটা স্টেশন আসছে তাই দাঁড়াচ্ছে, দেখি কোন স্টেশন আছে তারপর বলছি আপনাদেরকে। তো পৌনে বারোটায় ট্রেনে উঠেছিলাম, চোখের তলায় পুরো কাজলটা স্ম্যাশ করে গেছে, এটা ক্লিন করবো এখন। আর এখন আমরা প্রায় চারটে চুয়ান্ন বাজে, প্রায় পাঁচ ঘন্টা হতে চললো ট্রেনে রয়েছি। এতক্ষণ ট্রেনে তো এই শুয়েছিলাম, এই যে সব বালিশ ফালিশ সবই ছিল আর কি দেয়া। আর ওই দিকেও শুয়ে আছে, ওই যে ওই দিকেও শুয়ে আছে। তো চলুন এখন বাজে। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। ঘড়িতে নটা পাঁচ মতো বাজে, আর এখন গয়া জংশন ঢুকছে আর কি। আর প্রচুর চিল ঠান্ডা এসি একদম। আমার মিডিল বার্থ পড়েছে, কিন্তু এখন নিচে বসে আছি আর কি। ওইদিকে দুটো বার্থ আছে, ওই দুটো বাকিদের, আর এইদিকে সমস্ত বার্থগুলো পাতা হয়ে গেছে। এখন ঘড়িতে নটা আট মতো বাজে, আর আমরা এখন গয়া স্টেশন ঢুকে গেছি। এটা গয়া জংশন, আর পুরো ফাঁকা।
দিয়ে আমার মোবাইলটা দাও তো, খাবার ফেলে নেবো।
আরে এই যে আমরা এখন গয়া স্টেশনে, কি আমরা এখন গয়া জাংশনে চলে এসেছি, আর প্রচুর লোক স্টেশনে।
মাথা তোমার পাশে মাথায় ঘুমটা দিয়ে ভয়েস করে।
আমরা বি ওয়ান কোচে আছি। নটা চল্লিশ মতো বাজে, আর আমি এক প্যাকেট চাউমিন নিলাম, ভেজ চাউমিন। এটার দাম নিল পঞ্চাশ টাকা। তো আমার বর আসুক, ও নিয়েছে ভেজ থালি, আসলে আমি এটা দুটো খাবারই দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? একটু ক্লিন ক্লিন অ্যান্ড ক্লিয়ারের ফেস ওয়াশটা নিয়ে এসেছি ট্রেনে, খেয়ে দিয়ে উঠে মুখটা ধুয়ে আসবো ওখানে। এই যে এখানে একটা ভেজ থালি এসে গেছে, এখানে মানে রুটি আছে, সবজি আছে, মিষ্টি আছে, তরকারি আছে, ডাল আছে। এটা হচ্ছে হলো ভেজ থালি। এটা যখন খুলবো তখন দেখানো দেখাবো আর কি। তো চলুন খাওয়ার সময় গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমাদের থালিতে কি কি আছে, এটা ভাত, ডাল, সবজি, মিষ্টি, আর এটা একটা লাউয়ের তরকারি। থালিটা এখন খুলেছি, পরে আমরা চাউমিনটা যখন খুলবো তখন দেখাবো, ঠিক আছে?
ঘড়িতে দশটা চল্লিশ মতো বাজে আর ট্রেনের পুরো লাইটও অফ হয়ে গেছে। এখন ট্রেন একটা স্টেশনে দাঁড়িয়েছিল, এখন জাস্ট ছাড়লো আর কি। তো আমরাও শুয়ে পড়েছি। তো চলুন কালকে সকালে গিয়ে দেখা হচ্ছে।